আস-সুন্নাহ ফাউন্ডেশনের সহায়তায় রাজবাড়ীর নিয়ামত আলীর ভাগ্য বদল। হোটেলটির বয়স বেশি দিন নয়, অথচ এখনই ক্রেতাদের উপচে পড়া ভিড়। মালিকের সাথে কাজ করছে তিনজন কর্মচারী, দৈনিক লাভ ৮০০ টাকা। এই ধারা অব্যাহত থাকলে মাস শেষে উপার্জন দাঁড়াবে ২৪,০০০-এ। বলছি নিয়ামত আলীর কথা। রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার দক্ষিণবাড়ি গ্রামে তার বাড়ি। বাড়ির পাশেই আনন্দবাজার, অথচ মনে আনন্দ ছিল না নিয়ামত আলীর, কারণ অভাব। সংসারে চার মেয়ে আর এক ছেলে সহ সাতজনের বিরাট পরিবার। তাদের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি নিয়ামত আলী।
বালিয়াকান্দি হোটেলে কাজ করতাম, বাবুর্চি কাজ। তা আমাদের এলাকার মসজিদের এক হুজুর, উনি আমার অবস্থা দেখা উনি বললো যে আপনি খুব কষ্ট জীবনযাপন করছেন, তাহলে আমার ওনার সাথে এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের লোকের সাথে ওনার সাথে সম্পর্ক ছিল। তো উনি ওখানে আমাদের ফর্ম ফিল আপ করতে বলছিল। করার পরে ওনারা আমার দেখছে, আমার বাড়ি ঘর দুয়ার সব কিছু দেখা যাচাই বাছাই করলো, করে আমার কাজের ইন্টারভিউ টিন্টারভিউ নিল। নেওয়ার পরে বললো ঠিক আছে, আপনার কিছু টাকা আছে? আমি বললাম হ্যাঁ, কিছু টাকা, আমার অল্প কিছু টাকা আছে। বললো যে আমরা যদি আপনার কিছু টাকা দেই তাহলে আপনি কি আপনার জীবনযাপন সম্পন্ন করতে পারবেন? আমি বললাম জি পারবো। তো বললো যে ঠিক আছে, তাহলে আমরা আপনার টাকা দেবো, আপনি একটা দোকান দেখেন। পরে আমি এই দোকানটা দেখলাম, দেখার পরে ওনারা আমার টাকা দিয়ে এই পুরো দোকানটা আমার সহযোগিতা করে আমার লাইনে দাঁড়া করে দিল।
কাজ করতেন অন্যের হোটেলে দীর্ঘ ২০ বছর ধরে। আয় হতো সামান্য, তাতে এক জায়গায় স্থির দাঁড়িয়েছিল জীবন ও সংসারের চাকা। এ সময় আস-সুন্নাহ ফাউন্ডেশন তার জীবনে আসে আশার আলো হয়ে। দক্ষতা ভিত্তিক উদ্যোক্তা তৈরির প্রকল্পে খোঁজ পান তিনি। তখন তার মনে পড়ে, অভাবের সাথে লড়াই করলেও জীবন তাকে রিক্তহস্ত রাখেনি। জীবন তাকে দিয়েছে হোটেল ব্যবসার ২০ বছরের অভিজ্ঞতা ও দক্ষতা। সেই অভিজ্ঞতা তাকে সাহস যোগায়। তিনি একটি হোটেলের আবেদন করেন। তার অভিজ্ঞতা দেখে আস-সুন্নাহ ফাউন্ডেশন এগিয়ে আসে। যাচাই বাছাইয়ের পর চার ধাপে তাকে দেওয়া হয় ৩ লক্ষ টাকার মূলধন। তাতেই দাঁড়িয়ে গেছে তার স্বপ্নের প্রতিষ্ঠান নিয়ামত হোটেল অ্যান্ড মিষ্টান্ন ভান্ডার। বর্তমানে তার হোটেলে পাওয়া যাচ্ছে সব ধরনের মিষ্টান্ন সহ সাদা ভাত, মাছ, মাংস ও রকমারি ভর্তা। হোটেলের জন্য তিনি এমন বাজার বেছে নিয়েছেন যেখানে লোক সমাগম বেশি, কিন্তু ভালো মানের কোনো হোটেল নেই।
কেনা হয় না। ইনশাল্লাহ আমি দেওয়ার পর থেকে আমার এই সবাই, এই এলাকার মানুষ শ্রদ্ধা, সবাই সহযোগিতা করে, সবাই নাস্তা খেতে আসে, সবাই খুব ভালো চোখে দেখে।
নিয়ামত আলীর কৌশল কাজে লেগেছে, বাজারে প্রায় সব মানুষ এখন তার কাস্টমার।
আমার মতো একটা গরিব মানুষকে ওনারা সহযোগিতা করে লাইনে দাঁড়াইছে, এরকম যত যারা যারা কাজ জানে, টাকার অভাবে কিছু করতে পারতেছে না, আসলে তারা খুব গরিব, কর্মজীবী কাজ জানে, টাকার অভাবে কিছু করতে পারতেছে না, তারা এরকম লোক দেখা যায় তারা সহযোগিতা করতেছে বা উপকার করতেছে, এই জন্যই তো তাদের কাছে হাজার হাজার শুকরিয়া এবং ধন্যবাদ।
ধন্যবাদ।